এইমাত্র শুরু হয়ে গেল লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ। বর্তমানে যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে অপেক্ষা করছেন কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এবার তাদের প্রত্যেকের মুখে হাসি ফুটতে চলেছে। আজ থেকেই টাকা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, অর্থাৎ ওয়েবসাইটে পরিবর্তন শুরু হয়ে গেছে। কবে থেকে এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে বা আপনি কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, তাছাড়া যারা নূতনভাবে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন আর অপেক্ষা করছেন এই নভেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, সেটাও আজকের ভিডিওতে জানতে পারবেন। শুধু তাই নয়, কারা কারা আর টাকা পাবেন না, কাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, সেটাও কিন্তু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। নভেম্বর মাস পড়তে না পড়তেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। অলরেডি স্ট্যাটাসে পরিবর্তন এসে গেছে। আজকে আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিই যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। তারপরে আপনাদেরকে দেখাবো যে লক্ষী ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তাদের কবে টাকা ঢুকবে বা তারা পাবে কি না বা কবে থেকে পাবেন, তাছাড়া কারা কারা টাকা পাবেন না সেটাও আপনাদেরকে লাইভ দেখাবো। তো অন স্ক্রিনে আপনাদের সামনে একটা স্ট্যাটাস ওপেন করেছি, আর এখানেই আপনারা দেখতে পেয়ে যাবেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, তো নভেম্বর মাসের যে পেমেন্টটা সেটা কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ আগামী দু একদিনের মধ্যে এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর এখানে যদি আপনারা দেখেন বাকি যে মাসগুলো রয়েছে সেই সমস্ত মাসের কিন্তু পেমেন্ট আপডেট হয়ে গেছে বা পেমেন্ট কিন্তু এখানে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, অর্থাৎ পেমেন্ট সাকসেস হয়ে গেছে। চলুন আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাই আর একটা মহিলার, সেটা দেখলে আরও ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন আর একটা মহিলার স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা নতুন মহিলা। তো এনার যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনারা দেখেন তো সেক্ষেত্রে এনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেখুন অলরেডি নভেম্বর মাসের যে পেমেন্টটা সেটা আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ এনারও কিন্তু টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। প্রথম পর্যায়ে যে প্রক্রিয়াটা শুরু হয় সেটা কিন্তু হয়ে গেছে। আগামী কয়েকদিনের মধ্যে এনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। দেখুন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করলেই যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে এমনটা কিন্তু নয়। টাকা ঢোকার জন্য বেশ কয়েকটা পর্যায় রয়েছে। আপনারা যারা যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের স্ট্যাটাসটা কিন্তু দেখতে হবে, কোন পর্যায়ে আপনার স্ট্যাটাসটা এই মুহূর্তে রয়েছে বা কোন পরিস্থিতিতে রয়েছে, টাকা পাওয়ার যোগ্য কি না, সেগুলো কিন্তু জানতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। অনেকে আবার একেবারেই হয়তো লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না রিজেক্ট হয়ে যাওয়ার কারণে। তো চলুন আজকে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই যে কোন কোন তথ্যগুলো সঠিক থাকতে হবে টাকা পাওয়ার জন্য, কারা কারা কবে পাবেন বা নতুনরা কবে পাবেন, কারা পাবেন না, কি আপডেট থাকলে কিভাবে বুঝবেন। তো বন্ধুরা, এবার লক্ষী ভান্ডার প্রকল্পে একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। অনেক নতুন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে অপেক্ষা করেন এই মাসে হয়তো টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে, তবে তারা জানেন না যে আদেও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো দেখে নিন, একটা নতুন অ্যাপ্লিকেশান আপনাদেরকে দেখাচ্ছি। এই মহিলা আবেদন করেছেন, কবে আবেদন করেছেন এখানে কিন্তু ডেটটা রয়েছে। তো প্রথম পর্যায়ে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই রকম আপডেট আসতে পারে। তো এটা কিন্তু একদম প্রথম পর্যায়ে। যেমন এখানে অ্যাপ্লিকেশান যেটা কিন্তু টেম্পোরারি সেভ ছিল, আর তারপরে তারিখটা দেওয়া রয়েছে দেখুন দু হাজার পঁচিশেরই আপডেট, আর এরপরে অ্যাপ্লিকেশান ফাইনাল সাবমিট হয়েছে। এটা কিন্তু প্রথম পর্যায়ে, এটা প্রায় একসঙ্গেই হয়ে যায়।
আর এরপরে এই রকম হয়ে থাকলে কিন্তু আপনারা টাকা পাবেন না, আপনাদেরকে কয়েকদিন অপেক্ষা করতে হবে। এছাড়াও এরপরে আরও দুটো স্ট্যাটাস কিন্তু পরিবর্তন আসবে, তারপরে আপনি টাকা পাবেন। তো এর পরের ধাপটা কি রয়েছে চলুন সেটা দেখাই, তারপরে ফাইনাল ধাপটা দেখাবো। তো আরও একটা মহিলার স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। এই মহিলার কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইনি আবেদন করেছিলেন, যেখানে টেম্পোরারি সেভ ছিল, তারপর ফাইনাল সাবমিট হয়েছিল দু হাজার পঁচিশেরই আপডেট। আর এরপরে এনার আর একটা ধাপ এগিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ভেরিফাইড, অর্থাৎ এনার অ্যাপ্লিকেশানটা ভেরিফাইড হয়েছে। অর্থাৎ এই রকম যদি স্ট্যাটাসে আপনার পরিবর্তন আসে তাহলে আপনি বুঝে যাবেন যে আপনার সমস্ত কিছু মোটামুটি ঠিক আছে, অ্যাপ্লিকেশান যে ভেরিফাই সেটাও হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু এনাদের অন্য কোনো তথ্য পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো তথ্য পাওয়া যাবে না। তবে ফাইনাল যে আপডেটটা আসবে, যেটা এলে আপনি টাকা পাবেন, যখনই সেই আপডেটটা হয়ে যাবে বা লিস্টে আপনার নাম যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু পুরো ডিটেলস আপনাদের চলে আসবে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমেই আপনাদেরকে এই মহিলার স্ট্যাটাস দেখিয়েছি, যার নভেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে। আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। আচ্ছা, এই মহিলার যদি স্ট্যাটাস আপনারা দেখেন, দেখুন শেষের দিকে একটা কিন্তু এক্সট্রা আপডেট রয়েছে, এখানে অ্যাপ্লিকেশান ভেরিফাই রয়েছে, আর তারপর একটা এক্সট্রা আপডেট রয়েছে অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড। তো এই অ্যাপ্রুভড যদি হয় তবেই কিন্তু আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। শুধু তাই নয়, আরও কয়েকটা আপডেট থাকতে হবে। যখন এই যে পেমেন্ট স্ট্যাটাসে আপনারা ক্লিক করবেন, এখানে এই ডিটেলসগুলো খুলে যাবে। আর আপনি যদি প্রথমবার টাকা পাচ্ছেন বা পাবেন এমনটা হয়, সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট ইয়ে টু স্টার্ট আসবে, ইয়ে টু স্টার্ট আসবে, ঠিক আছে। এই প্রথমেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস এইরকম আসবে না, প্রথম পেমেন্ট ইয়ে টু স্টার্ট আসবে, তারপর যখন টাকা দেওয়া শুরু হবে তারপরেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসবে। আচ্ছা, এবারে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে ডিটেলস রয়েছে, এই যে জায়গা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে দেখুন validation success ready for payment, এটাও আপনার থাকতে হবে। আর এই যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, এটাও কিন্তু থাকতে হবে। কোনোভাবে যদি এখানে নেম মিসম্যাচ হয় বা অ্যাকাউন্ট ভ্যালিডেশান ইরোর হয়, পেন্ডিং হয়, রিজেক্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার ব্লক থেকে ঠিক করতে হবে, না হলে কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। আচ্ছা, এবার সবথেকে যে বড় প্রশ্ন, লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত নতুন মহিলারা আবেদন করেছেন তারা কবে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন? দেখুন, খবর অনুযায়ী ডিসেম্বর মাস থেকে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়া হতে পারে বা টাকা দেওয়া শুরু হতে পারে। নতুনভাবে যে নাম যুক্ত হবে ডিসেম্বর মাসেই, অর্থাৎ লিস্টে আপনার নাম নথিভুক্ত হবে। আর যদি নথিভুক্ত হয়ে যায় ডিসেম্বরে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যেতে পারে। তো দেখতেই পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা অলরেডি কিন্তু ওয়েবসাইটে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, পরিবর্তন হয়ে গেছে। এই টাকাটা আগামী দু একদিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে মাথায় রাখবেন, মাঝখানে শনিবার রবিবার থাকলে সেক্ষেত্রে টাকা ঢুকতে একটু সমস্যা হয়। অফিসিয়াল যে ডেটগুলো রয়েছে সেই ডেটে কিন্তু সবথেকে বেশি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকে। আচ্ছা, অনেকে জানতে চাইছেন যে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে। দেখুন, র্যান্ডমলি তো টাকা দেওয়া হয়, ফলে আজকে ধরুন কোনো জেলা পাঁচটা জেলায় দেওয়া হলো বা দশটা জেলায় দেওয়া হলো, আগামীকাল আরও পাঁচটা জেলায় দেওয়া হলো, এইভাবে এক দুদিন পরে পরে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হয়। ফলে আজকেই যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে বা সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গে ঢুকে যাবে এমনটা কিন্তু হয় না। ধরুন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর এই সমস্ত জেলায় আজকে টাকা ঢুকলো বা এই সমস্ত জেলার কিছু মহিলারা টাকা পেলেন। আবার ধরুন কাল থেকে মালদা, সেই সঙ্গে দিনাজপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় আবার ধরুন টাকা দেওয়া শুরু হলো, ফলে তারা দুদিন পরে টাকা পেলেন। তো এইভাবে কিন্তু টাকা দেওয়া হয়। ফলে ধাপে ধাপে দেওয়ার ফলে দু একদিন দেরি করবেন, আশা করি আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।